আমি তো বিজেপি নেতাদের, বহু নেতাদের বলেছি যাদের সঙ্গে পরিচয় আছে, যতই তোমরা নাচানাচি করো, দাদা ভাই, মোটা ভাই, দিদি ভাই, এই যে ত্রিকোণ প্রেম, এই প্রেমের বন্ধন টুট করতে পারবে না।
আমাদের শেষ দুটি প্রশ্ন, সেদিক থেকে এই যে বাম সরকারকে সরিয়ে যখন সাধারণ মানুষ 2011-য় তৃণমূল সরকারকে আনলো, কোথাও গিয়ে ভেবেছিল যে তৃণমূল আসলে হয়তো তাদের ভালো হবে, কিন্তু এখন তো পুরো ভিন্ন চিত্র। মানে 2011 সালে পথিক কি পথ হারাইয়াছিল, কাজী নজরুলের সেই কবিতার লাইন দিয়ে।
পথিক বিভ্রান্ত হইয়াছিল এবং তাদের মনে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য কোটি কোটি টাকা খরচ করা হইয়াছিল এবং আরএসএসের কর্মীরা প্রান্তরে প্রান্তরে ছুটিয়া বেড়াইয়াছিল মমতা দিদিকে নেত্রী করিবার জন্য। তা না হলে কিষেন মহারাজ না কিষেন সিং কি নাম, যিনি গামছায় মুখ ঢেকে আড়াল থেকে বলতেন আমি মমতাকে মুখ্যমন্ত্রী দেখতে চাই, তিনি নাকি চূড়ান্ত বিপ্লবী, হাতে বন্দুক নিয়ে সিপিএম কর্মীদের পুরো জঙ্গলমহলে খুন করেছেন। তারপর ছত্রধর মাহাতো, যারা জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ড ঘটিয়েছেন, আর জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ড ঘটাবার সঙ্গে সঙ্গেই তৃণমূল পোষিত বুদ্ধিজীবীরা কলকাতা প্রেস ক্লাবে প্রেস করে বলে দিলেন যে সিপিআইএম করেছে। এই সবগুলো তো আপনাকে বিশ্লেষণ করে এক জায়গায় জড়ো করতে হবে। এই প্রত্যেকটা ডটকে যখন আপনি জুড়বেন, যে চেহারাটা বেরোবে সেটা হচ্ছে যে Mamata is equal to RSS। এবং ওই কিষেন মহারাজকে কিন্তু খুন মমতাই করেছেন। তাদের বিপ্লবী আন্দোলন শেষ, কেন তাদের কাজ ছিল সিপিআইএম এর সংগঠনকে ভেঙে দেওয়া, সেই কাজটা তারা করেছেন সাফল্যের সঙ্গে। তাই যখন তিনি বলেছিলেন জঙ্গলমহল হাসছে, আজকে জঙ্গলমহল বলছে যে আমরা ভিন্ন এলাকা চাই, আমাদের স্বাধিকার দিতে হবে। উত্তরবঙ্গ বলছে, দার্জিলিং বলছে, সমস্ত বিচ্ছিন্নতাবাদী শক্তিকে এক জায়গায় জড়ো করেছেন। এবং বিজেপির বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপে যে আরএসএস প্রাণিত, তার প্রথম উদাহরণ হচ্ছে মণিপুর। মণিপুর কি আজকে ভারতবর্ষের অঙ্গরাজ্য বলে মনে হচ্ছে? মনে হচ্ছে না। এই রকম জায়গায় ওরা নিয়ে যায়।
আপনার কথা প্রসঙ্গে একটি অতিরিক্ত প্রশ্নই করতে হচ্ছে যে সবকিছুতেই এই সরকার বামকে দেখছে। আমরা যদি টাউন হলের কথা চিন্তা করি, আজ থেকে যখন মুখ্যমন্ত্রী প্রথম সরকার আসে তখন একজন মহিলা প্রশ্ন করেছিলেন, যে ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানেও তিনি বামকে দায়ী করেছিলেন, কিন্তু পরে তিনি তৃণমূলে যোগদান করেন।
হ্যাঁ, সেই সাংবাদিক, সেই অ্যাঙ্কার মহিলা, তিনি তৃণমূলে যোগদান করেছেন। এই সবগুলোই যদি আপনারা খোঁজ করেন তখন দেখবেন যে এর পেছনে চক্রান্তটা একটা খুব গভীর বৃহত্তর চক্রান্ত, উদ্দেশ্য কমিউনিস্ট বিরোধিতা, আর কিছু না। পশ্চিমবঙ্গ চলে যাক, পশ্চিমবঙ্গের মানুষ যা হয় হোক, কিন্তু আমরা কমিউনিস্টদের সংঘবদ্ধ হতে দেবো না। এই হচ্ছে ওদের প্রক্রিয়া। তো মানুষ লড়াই করে সংঘবদ্ধ হবে। ভারতবর্ষের বুকে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি ঘোষণা করেন ধর্মঘট করতে দেবো না, সেটা মমতা, সেটা আরএসএসের কথা, সেটা পুঁজিপতিদের কথা। পুঁজিপতিরা এই জন্য মমতাকে খুব তোল্লা দেয় যে ও থাকলে ধর্মঘট হবে না, আমরা চুটিয়ে শ্রমিকদের শোষণ করে যাব। এই তো।
একসময়, শেষ প্রশ্ন, সিপিআইএম আমল বা বাম আমল যখন ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে অবিশ্বাস করতেন, বিশ্বাস করতেন না। এখন তিনি আবার পুলিশের ভূয়সী প্রশংসা, মানে বিরোধী মমতা, শাসক মমতার আকাশ পাতাল তফাৎ।
না, সেটা না না, এটা হতেই পারে, বিরোধী এবং শাসকের পার্থক্য হতেই পারে। আমরা কোনো সরকারি প্রশাসনিক সংগঠনের প্রশংসা বা তার সমালোচনা করব তার কাজের ভিত্তিতে। আমাদের দেখতে হবে যে কাজটায় তিনি প্রশংসা করছেন আর যে কাজটায় সমালোচনা করেছেন, এই কাজের গুণমানটা কি, এটা বুঝতে হবে, আর কিছু না।
ডিওয়াই চন্দ্রচূড়ের বাড়িতে প্রধানমন্ত্রী গণেশ পুজোতে গেলেন, সেই নিয়ে সেটিং তত্ত্ব।
না, এটা নিয়ে আমি তো আমার পোস্ট করেছি ফেসবুকে। প্রথমত হচ্ছে যে এটা বাঞ্ছনীয় নয়। ভারতবর্ষের প্রধান বিচারপতি, যার উপরে দেশের সংবিধান রক্ষার দায়িত্ব বিচার করার মধ্য দিয়ে, এবং প্রধানমন্ত্রী যিনি দেশের মধ্যে বিভাজন তৈরি করার জন্য নিজেকে ভগবানের দূত বলে প্রচার করেছেন, সংবিধানের মৌলিক চরিত্র বিরোধী কাজ করেছেন, তো এই সমস্ত কাজ বিচার করার জন্য যখন বিচারপতি তার আসনে বসবেন, তখন তার তো মনে হবে আমিও গণেশের চালা, মোদিও গণেশের চালা। আমার বাড়িতে মোদি আসে আরতি পুজো করার জন্য, সেই সরকারের বিরুদ্ধে তার বিরুদ্ধে কি আমি সঠিক রায় দিতে পারবো? এই প্রশ্নগুলো সাধারণ মানুষের মধ্যে আসে। সুতরাং যারা সাংবিধানিক দায়িত্বে আছেন তাদের কিন্তু এই ধরনের মানে ধর্মীয় কাজকর্ম থেকে বিরত থাকা উচিত। এবং প্রকাশ্যে প্রধানমন্ত্রী আরতি করছেন চিফ জাস্টিসের বাড়িতে, এটা খুব খারাপ বার্তা যায় মানুষের কাছে।